আসসালামু আলাইকুম এভরিওয়ান, Amir Digital Tech ও শ্রীরামপুর সিদ্দিকিয়া আলিম মাদ্রাসার পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ আমির হামজা। আমি আজ আপনাদের দেখাবো NTRCA কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের প্রতিষ্ঠান প্রধান নিয়োগপত্র প্রদান করবে সেই নিয়োগপত্র। সেই নিয়োগপত্র কেমন হবে চলুন দেখে নেওয়া যাক। আমি একটা ওয়ার্ড ফাইল প্রস্তুত করে রেখেছি, এটা আপনারা দেখুন। নিয়োগপত্র প্রথমে আপনারা ওয়ার্ড ওপেন করে এখানে লিখবেন নিয়োগপত্র। প্রেরক হবে প্রতিষ্ঠান প্রধান, প্রতিষ্ঠানের নাম, ঠিকানা। প্রাপক হবে যে শিক্ষক সুপারিশপ্রাপ্ত হয়েছেন সেই শিক্ষকের তথ্য। এখানে ব্যাচ দিবেন, রোল নাম্বার দিবেন, পিতামাতার নাম দিবেন, ঠিকানা দিবেন। এরপর বিষয় থাকবে পদের নাম, আপনি যে পদে সুপারিশপ্রাপ্ত হয়েছেন সেই পদের নাম দিবেন, দিয়ে লিখবেন পদের নিয়োগপত্র প্রদান প্রসঙ্গে। সূত্র দিবেন NTRCA কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের সনদে যে সূত্র আছে সেটি দিবেন। তারপরে লিখবেন উপর্যুক্ত বিষয়ের আলোকে NTRCA কর্তৃক সুপারিশপ্রাপ্তি ও আপনার আবেদনের ভিত্তিতে জানানো যাচ্ছে যে অদ্য আপনারা যে মিটিং করবেন, কমিটির মিটিং, সেই মিটিংয়ের তারিখ দিবেন। দেওয়ার পরে লিখবেন পরিচালনা পর্ষদের সর্বসম্মত সিদ্ধান্ত ও সরকারি বিধি প্রচলিত বিধি মোতাবেক আপনাকে এ নিয়োগপত্র প্রদান করা হলো। আপনাকে বলা হবে আগামী এত তারিখ এর মধ্যে আপনার যে পদ থাকবে পদে যোগদান করার জন্য বলা হইল। শর্তাবলী, নিয়োগ প্রদান কর্তৃপক্ষ একটা শর্ত দিবে। ১, NTRCA কর্তৃক ষষ্ঠ নিয়োগ সুপারিশ ও জনবল কাঠামো এমপিও নীতিমালা 2000 আলোকে শর্তাবলী ধারণ করে আপনাকে দায় দায়িত্ব পালন করতে হবে। ২ নম্বরে লিখবেন সরকারি বিধি মোতাবেক আপনি আপনার যে কোড ও স্কেল ও অন্যান্য ভাতাদি প্রাপ্ত হবেন। আগামী আপনার যে তারিখের ভিতরে যোগদান করতে বলা হবে সেই তারিখটা এখানে লিখবেন। যোগদান করতে অন্যথা এই তারিখের ভিতরে যোগদান করতে হবে, অন্যথায় আপনার নিয়োগপত্র বাতিল বলে গণ্য হবে। ৪ নম্বর শর্ত থাকবে প্রতিষ্ঠান কর্তৃক পদ বিবেচনায় প্রদত্ত দায়িত্ব যথাযথভাবে পালন করতে হইবে। ৫ নম্বর শর্তাবলী থাকবে এই নিয়োগপত্র সম্পূর্ণ স্থায়ী ভিত্তিতে প্রদান করা হলো। আগামী ২ বছর আপনার উপর অর্পিত দায় দায়িত্ব আন্তরিকতা ও নিষ্ঠার সাথে পালনপূর্বক কর্তৃপক্ষের সুদৃষ্টি অর্জনের মাধ্যমে নিয়োগ স্থায়ীকরণ করতে হবে।
এই নিয়োগ পত্র বেতন ভাতার জিম্মাদান রাখে না। এইভাবে আপনারা সম্পূর্ণ একটা নিয়োগপত্র তৈরি করতে পারেন। ধন্যবাদ সকলকে।